নমস্কার, আমি ডক্টর সাগ্নিক রায়। আমি মণিপাল হসপিটাল ঢাকুরিয়া কলকাতায় cancer সার্জন হিসেবে কর্মরত। আজকে আমাদের বিষয় হলো ব্রেস্ট ক্যান্সার। আপনারা জানেন অক্টোবর মাস পালন করা হয় পিঙ্ক অক্টোবর হিসেবে, অর্থাৎ ব্রেস্ট ক্যান্সার সচেতনতা দিবস হিসেবে। আজকে ব্রেস্ট ক্যান্সার বিষয়ে আমরা কিছু কথা, গুরুত্বপূর্ণ কিছু কথা আলোচনা করব। ব্রেস্ট ক্যান্সার কি বললে প্রথমে আমাদের বুঝতে হবে ক্যান্সার কি। আমাদের শরীরের যে কোনো অর্গ্যান বা অঙ্গের যে কোষ দিয়ে তৈরি হয়, সেই কোষ যখন অনিয়ন্ত্রিত বৃদ্ধি হতে থাকে এবং সেটি সেই অর্গ্যান বা তার আশেপাশের কোনো অর্গ্যান বা কোনো দূরবর্তী কোনো অর্গান যেমন লাং, লিভার, বোন এখানে ছড়িয়ে পড়ে, তাকে আমরা ক্যান্সার বলি। ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে যখন এইরকম ব্রেস্টের সেল থেকে বা ব্রেস্টের কোষ থেকে তৈরি হয় তাকে বলা হয় ব্রেস্ট ক্যান্সার। এটি একটি অনিয়ন্ত্রিত ব্রেস্টের সেলের গ্রোথ। মাথায় রাখবেন, ব্রেস্ট ক্যান্সার দু ধরনের হয়। একটি হচ্ছে আমরা কার্সিনোমা, বা যেটা ব্রেস্টের যে এপিথেলিয়াল সেল সেখান থেকে তৈরি হয়। আর যে আমরা ছোটবেলায় যে আমরা পড়েছিলাম সেলদের মধ্যে একটা সেল থাকে একটা পুরো টিস্যুর মধ্যে, আর তার চারপাশে কিছু ধারক যে কোষ মানে কোষ থাকে, সেই ধারক কোষ বা স্ট্রোমা থেকে যে ধরনের টিউমার তৈরি হয় তাকে বলা হয় ব্রেস্ট সার্কোমা, বা সেটা ফিলোডস টিউমার বা ম্যালিগনেন্ট ফিলোডস টিউমার হিসেবেও পরিচিত হয়। তাহলে আমরা জানলাম ব্রেস্ট ক্যান্সার প্রধানত দু রকমের, একটা কার্সিনোমা আর একটা সার্কোমা। সার্কোমার পরিমাণ বা পার্সেন্টেজ অনেক কম, কার্সিনোমার মেজরিটি কার্সিনোমা হয়। এখানে একটা কথা বলে রাখা ভালো, ব্রেস্ট ক্যান্সার যে শুধুমাত্র ফিমেলের হয় তা না, মেলেরও হতে পারে। আমাদের ধারণা এ বিষয়ে একটু অল্প যে ব্রেস্ট ক্যান্সার শুধুমাত্র স্ত্রী বা মহিলাদের হয় তা নয়, ব্রেস্ট ক্যান্সার পুরুষদেরও হতে পারে। সুতরাং ব্রেস্ট ক্যান্সার শব্দটা শুধুমাত্র মহিলা নয়, পুরুষদের সঙ্গে জড়িত, যদিও তার এর শতাংশের হিসেবে এর মাপ অনেকটাই কম। ক্যান্সার আবার বলি, যে কোনো ক্যান্সার হওয়ার অনেকগুলো কারণ থাকে। একটা হচ্ছে আমাদের এনভায়রনমেন্ট। এই মুহূর্তে আমাদের বিশ্বের সব থেকে বড় একটা প্রবলেম হচ্ছে এনভায়রনমেন্টাল বা প্রদূষণ বা দূষণ বা পলিউশন। বিভিন্ন রকম পলিউট্যান্ট বা দূষণকারী পদার্থ আমাদের শরীরের ওপর বিভিন্নভাবে এফেক্ট করে। আমাদের শরীরের যে সেলের ভেতরে ডিএনএ থাকে, সেই ডিএনএর ওপরে এফেক্ট করে, ডিএনএ ব্রেক করে, যার ফলে ডিএনএ ইমপ্রপার রিপেয়ার হতে পারে, যার ফলে দেখা যায় ভবিষ্যতে সেখান থেকে যে কোনো cancer হতে পারে। ব্রেস্ট ক্যান্সারেরও ক্ষেত্রেও এনভায়রনমেন্টের একটা প্রভাব রয়েছে। ওবেসিটি, আগে অনেক পরীক্ষায় দেখা গিয়েছিল যে ওবেসিটি হয়তো বা ব্রেস্ট ক্যান্সারের সাথে সম্পর্ক যুক্ত, কিন্তু আজ অবধি এটা এখনো প্রমাণিত হয়নি যে শুধুমাত্র ওবিস পেশেন্টদেরই আপনার ব্রেস্ট ক্যান্সার হচ্ছে। ইয়াং বা মানে অল্প বয়সী এবং নন ওবিস পেশেন্টের ক্ষেত্রেও এটা হচ্ছে। এজ, সাধারণভাবে ব্রেস্ট ক্যান্সার একটি বয়স্কদের অসুখ। সাধারণভাবে 45 বা 50 বা 50 ঊর্ধ্ব যে কোনো মহিলা এই ধরনের রোগে ভুগতে পারেন। কিন্তু আজকালকার দিনে দেখা যায় বিভিন্ন পরিবেশগত, খাদ্যাভ্যাসের পরিবর্তন, এগুলোর জন্যে অনেক সময় এই ব্রেস্ট ক্যান্সার আমাদের এই 45 বা 40 বছর আগে হতে পারে। খুব গুরুত্বপূর্ণ আরো একটি কারণ হলো জেনেটিক ফ্যাক্টর। জেনেটিক যে কোনো ক্যান্সারই সাথেই জিনের কোনো না কোনো পরিবর্তন জড়িত থাকে, সেটাকে আমরা জেনেটিক বলবো না। যেই জিন আমাদের মা বা বাবা থেকে আমাদের শরীরে স্থানান্তরিত হয় তাকে আমরা জেনেটিক ক্যান্সার বলতে পারি। ছোট কথায় বলতে গেলে এই কিছু স্পেসিফিক জিন রয়েছে যার মিউটেশন অথবা চারিত্রিক পরিবর্তন হলে আমাদের পেশেন্টের ক্ষেত্রে এই ক্যান্সার হতে পারে। তার মধ্যে খুব কমন হচ্ছে BRCA1 or BRCA2 জিন। এই দুটি জার্ম লাইন অথবা মায়ের থেকে আপনার ছেলে বা পুরুষ বা মহিলাদের শরীরে আসলে ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। শুধু ব্রেস্ট ক্যান্সার নয়, এতে ওভারিয়ান cancer, কোলন cancer বা প্যানক্রিয়াটিক ক্যান্সার, এই ধরনের ক্যান্সারও অ্যাসোসিয়েটেড থাকতে পারে। ইয়াং এজে যদি কারোর ব্রেস্ট ক্যান্সার হয় তাহলে আমাদের অবশ্যই জেনেটিক ফ্যাক্টরগুলির কথা মাথায় রাখতে হবে। তো মোটামুটি এই কিছু কারণ থাকে যেগুলোর কারণে ব্রেস্ট ক্যান্সার হতে পারে। এগুলো কিছু কারণ breast রিলেটেড, কিছু জিন আছে যেগুলো ব্রেস্ট ক্যান্সার রিলেটেড জিন, আর কিছু আছে জেনারেলাইজ ক্যান্সারের কারণ, সেগুলো ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। সিমটম যদি প্রথমেই বলতে হয়, পেইনলেস লাম্প। এর অর্থ কি? পেইনলেস মানে ব্যথাহীন, লাম্প মানে কোনো কিছু অস্বাভাবিক বৃদ্ধি। যে কোনো বয়সেই যদি হঠাৎ করে ব্রেস্টের কোনো রকম লাম্প বা কোনো রকম মাংসপিণ্ড ফিল হয় তাহলে সেটাকে ইগনোর করা উচিত হবে না, কারণ এ থেকে ভবিষ্যতে ব্রেস্ট ক্যান্সার হতে পারে। তার মানে যে কোনো লাম্প বা যে কোনো মাংসপিণ্ডই কি ক্যান্সার? না। এইগুলো ডায়াগনোসিসের কিছু উপায় রয়েছে, সেগুলো আমরা পরে আলোচনা করব। কিন্তু যে কথাটা এখানে বলার, ব্যথাহীন মাংসপিণ্ড কিন্তু সব থেকে কমন বা এইটা প্রাথমিক সিমটম। অনেকেই এসে বলেন যে স্যার আমার তো ব্যথা ছিল না, তাই ইগনোর করেছি বা খেয়াল ভাবিনি। প্রথমেই মাথায় রাখবেন ব্রেস্ট ক্যান্সার খুব অ্যাডভান্স বা অনেকটা অ্যাডভান্স না হলে ব্যথা হয় না। প্রথম অবস্থায় ব্রেস্ট ক্যান্সার বা breast লাম্প যখন ব্যথাহীন থাকে তখনই এই ট্রিটমেন্টের কথা ভাবা উচিত বা ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। সুতরাং painless lump one of the common symptom. এরপরে আসতে পারে বগলে বা অ্যাক্সিলাতে কোনো ফোলা। আমাদের হয়তো ব্রেস্টে কোনো টিউমার আমরা পেলাম না, কিন্তু অ্যাক্সিলাতে আমাদের কখনো ফোলা পাওয়া গেল, সেটা ব্রেস্ট ক্যান্সার থেকে আসতে পারে। আসবেই শুধু ব্রেস্ট ক্যান্সার থেকেই আর সেটা বলছি না, অন্যান্য হাজারো রকমের কারণ আছে, কিন্তু তার মধ্যে মাথায় রাখতে হবে এই ধরনের জিনিস, এই ধরনের বগলে বা অ্যাক্সিলায় যদি লাম্প হয় সেটা ব্রেস্ট ক্যান্সার থেকে আসতে পারে। কোনো আলসার, হঠাৎ করে আলসার হচ্ছে, সেটা ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ হতে পারে। নিপল থেকে রক্ত বা পুঁজ বা দুধের মতন কিছু জিনিস যদি বেরোয় সেটিও ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ হতে পারে। সুতরাং এই সিমটমগুলি থাকলে আপনি অবিলম্বে ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। ব্রেস্ট ক্যান্সার নির্ণয়ের জন্য পরীক্ষাগুলোকে আমরা দু তিনটে ভাগে ভাগ করি। একটা হচ্ছে ক্লিনিক্যাল, বা ডাক্তারবাবু আপনাকে দেখবেন, দেখে নিজে হাতে পরীক্ষা করবেন যে কি কি কিরকম কি সমস্যা, সেটা একটি ক্লিনিক্যাল এক্সামিনেশন। কিছু রেডিওলজি অর্থাৎ X ray, CT scan, MRI, PET scan এইগুলো, এবং তারপরে হচ্ছে বায়োপসি বা হিস্টোলজিক্যাল ডায়াগনোসিস। প্রথমে যে ক্লিনিক্যাল এক্সামিনেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো লাম্প আছে কিনা, আপনি ধরুন এসে বললেন যে আপনার আমার বাঁদিকের ব্রেস্টে একটা ডেলা মতন হয়েছে, সেই ডেলাটি কি কতটা রয়েছে, তার সঙ্গে অ্যাক্সিলা বা বগলে কোনো ফোলা আছে কিনা, আপনার ঘাড়ের কাছে কোথাও ফোলা আছে কিনা, অন্য কোথাও কোনো লিভারে বা কোনো জায়গায় বড় হয়ে গিয়েছে কিনা, বা অন্য কোনো রকম symptoms আছে কিনা, সেটা দেখতে হয়। এরপরে হচ্ছে রেডিওলজিক্যাল এক্সামিনেশন। রেডিওলজিক্যাল এক্সামিনেশনের মধ্যে প্রথমেই যদি পেশেন্টের বয়স 40-এর বেশি হয় বা 35-এর বেশি হয়, তাহলে আমরা প্রথমে যে টেস্টটা করি বাইল্যাটারাল ম্যামোগ্রাম, অর্থাৎ দুদিকের ব্রেস্টের একটা specialised X ray. Mammogram is a mandatory test for almost all breast cancer ডায়াগনোসিসের প্রাথমিক ধাপ। তবে এটা মাথায় রাখবেন যে ম্যামোগ্রাম করা হচ্ছে মানেই যে আপনার ব্রেস্ট ক্যান্সার হয়েছে এটা নাও হতে পারে। প্রথম ধাপটা হচ্ছে ম্যামোগ্রাম। ম্যামোগ্রাম করে দেখা হয়, স্পেসিফিক কিছু ক্রাইটেরিয়া থাকে, সেটা দেখে একটা স্কোরিং সিস্টেম বা গ্রেডিং সিস্টেম করা হয় যে আপনার যে লাম্পটা দেখা যাচ্ছে তাতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কতটুকু। এই ম্যামোগ্রাম করার পরে আমরা বায়োপসি করি। বায়োপসি করে কি দেখছি সেটা আমরা একটু আসছি। এখানে একটা জিনিস শুধু বলে রাখি এই মুহূর্তে, কোনো লাম্পের যদি আগাম ধারণা হয় যে আমার ক্যান্সার হতে পারে বা নাও পারে, what ever it is, আমাকে কিন্তু আগে ম্যামোগ্রাম করতে হবে, আগেই আমাকে বায়োপসি করালে চলবে না। কারণ বায়োপসি করা হয়ে গেলে সেই ম্যামোগ্রামের রিপোর্ট ফলস পজিটিভ বা ফলস নেগেটিভ আসতে পারে, তার ইন্টারপ্রেট করা অনেক সময় ডিফিকাল্ট হয়। প্রথমে ক্লিনিক্যাল এক্সামিনেশন, তারপরে ম্যামোগ্রাম, তারপরে হিস্টোলজিক্যাল ডায়াগনোসিস বা সাইটোলজিক্যাল। এখানে হিস্টোলজি এবং সাইটোলজি, আমরা জানি কোনো টিউমার থেকে ক্যান্সার ডায়াগনোসিস করার একটা উপায় হচ্ছে এফএনএসি বা ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি। ডাক্তারবাবু একটা নিডল দিয়ে কিছু সেল নেন, সেলটা মাইক্রোস্কোপের নিচে থেকে পরীক্ষা করা হয়। একটা কথা জোর দিয়ে বারবার বলছি, এই মুহূর্তে বর্তমান পৃথিবীতে biopsy is the only histological diagnosis, FNAC নয়। অনেক পেশেন্ট আসেন যারা এফএনএসি করে নিয়ে আসেন, এরপরে আমরা যখন তাকে বায়োপসি বলি তখন তারা ভাবেন যে একবার তো এফএনএসি করা হলো, কেন আমরা আবার বায়োপসি করছি? তার কারণ বায়োপসি করে ব্রেস্ট ক্যান্সারের টাইপ জানতে হয়। অন্ততপক্ষে 4 বা 5 রকমের ব্রেস্ট ক্যান্সার রয়েছে এবং এক একটি টাইপের ব্রেস্ট ক্যান্সারের ম্যানেজমেন্ট এক এক রকম। কোনো ক্ষেত্রে আমাদের আগে কেমোথেরাপি দিতে হয়, কোনো ক্ষেত্রে আগে সার্জারি করতে হয়, বা সেই জিনিসটাকে ডায়াগনোসিস এবং তারপরে কারো কারো ক্ষেত্রে কিছু ওষুধ ভবিষ্যতে লং টার্ম চালাতে হতে পারে এবং তার আউটকাম এবং প্রগনোসিস মানে তার রেজাল্টটা কিরকম বদলে যায়, কি ধরনের ক্যান্সার সেটা ডায়াগনোসিস করার জন্য আমাদের বায়োপসির সঙ্গে আইএইচসি বা ইমিউনোহিস্টোকেমিস্ট্রি বলে একটি টেস্ট হয়, সেটা করতে হয়। This is mandatory for all breast cancer diagnosis. এই দুটি টেস্ট না করে, বায়োপসি এবং আইএইচসি না করে কোনো ব্রেস্ট ক্যান্সারের treatment শুরু করা উচিত নয়। এটা সবসময় আমি এটাকে জোর দিয়ে বলতে চাই। এরপরে যখন আপনার ডায়াগনোসিস হয়ে গেল যে ব্রেস্ট ক্যান্সার, আপনি জানলেন যে আপনার ব্রেস্ট ক্যান্সার, নেক্সট প্রশ্ন আপনার মনে এটা আসবে যে আপনার কি স্টেজ। আমরা একটা জানি ক্লিনিক্যাল স্টেজ আর প্যাথোলজিক্যাল স্টেজ। ক্লিনিক্যাল মানে আপনার treatment শুরু হওয়ার আগে টেস্ট করে কি স্টেজের অবস্থায় রয়েছে, ডিজিজটা কি অবস্থায় রয়েছে সেটা জানা যাবে। সেটার জন্য দু রকমের টেস্ট হতে পারে। একটা CT scan of chest and abdomen. অনেক ক্ষেত্রেই আসেন পেশেন্ট চেস্ট সিটি স্ক্যান করে আনলেন, তখন আমরা হয়তো বললাম যে আপনি অ্যাবডোমেনের টেস্টটাও করান। অনেকে ভাবেন অলরেডি তো আমি সিটি স্ক্যান করেছি, তাহলে আরো কেন? অবশ্যই নয়, আপনাকে করতে হবে ওই টেস্টটি। বর্তমানে গাইডলাইনের অনুযায়ী চেস্টে সিটি স্ক্যান এবং অ্যাবডোমেনের স্ক্যান is mandatory. শুধু তাই নয়, তার সাথে বোন স্ক্যান করাটাও জরুরি। এই দুটির পরিবর্তে বর্তমানে পেট স্ক্যান, যেটা আমরা জানি খুব বহুল প্রচলিত নাম পেট স্ক্যান, এই দুটি, কারণ এই দুটিতে CT scan with bone scan দুটো টেস্ট করতে হয়, সেটার পরিবর্তে আমরা পেট স্ক্যান অলমোস্ট সকলের ক্ষেত্রেই করে থাকি এই মুহূর্তে। It is almost replaced, মানে প্রায় সিটি উইথ বোন স্ক্যানকে রিপ্লেস করে দিয়েছে। We have a significant, মানে আমাদের যথেষ্ট তার পিছনে আমাদের এভিডেন্স রয়েছে। সুতরাং প্রথম ক্লিনিক্যাল এক্সামিনেশন, দ্বিতীয় ম্যামোগ্রাম, তৃতীয় হচ্ছে বায়োপসি, চতুর্থত হচ্ছে আপনার স্টেজিং স্ক্যান, মানে এক্ষেত্রে আমরা আইদার পেট স্ক্যান অথবা সিটি উইথ বোন স্ক্যান। মাথায় রাখবেন, ইয়াং এজ ফিমেল যদি হয়, তাহলে তার ক্ষেত্রে ম্যামোগ্রামের পরিবর্তে আল্ট্রাসাউন্ড যথেষ্ট, ব্রেস্টের আল্ট্রাসাউন্ড। এবং কিছু কিছু স্পেসিফিক ক্ষেত্রে যাদের ফ্যামিলিতে ব্রেস্ট ক্যান্সারের হিস্ট্রি রয়েছে, সেক্ষেত্রে কখনো কখনো কিছু ক্ষেত্রে আমরা এমআরআই ব্রেস্ট করে থাকি, কিন্তু এমআরআই ব্রেস্টের রোল খুবই সীমিত। খুব স্পেসিফিক কয়েকটা ক্ষেত্রেই আমাদের এমআরআই ব্রেস্ট টিউমার, ব্রেস্ট ক্যান্সারের স্টেজিং এর জন্য এমআরআই করা হয়। ব্রেস্ট ক্যান্সারে আমরা জানি যে কোনো রোগ যত আগে ডায়াগনোসিস, সেটা শুধু ক্যান্সারের ক্ষেত্রে নয়, যে কোনো ডিজিজের ক্ষেত্রে এটা সত্যি, যত আগে ডায়াগনোসিস হবে তত treatment. ক্যান্সারের ক্ষেত্রে তো এটা আরো বেশি, মানে আরো বেশি করে এটা আরো বলা যায় যে যত আগে cancer ডায়াগনোসিস হবে তার treatment করে সুস্থ হয়ে যাওয়ার এবং ফিরে আসার সম্ভাবনা কম থাকে। তাহলে আমরা কি করে এটাকে আগে ডায়াগনোসিস করতে পারি? আমরা জানি যে কোনো ডিজিজকে স্ক্রিনিং টেস্ট করা হয় আর্লি ডায়াগনোসিসের জন্য। স্ক্রিনিং কি? খুব সিম্পল কোনো টেস্ট, সেই টেস্টটাকে খুব সিম্পল হতে হবে, কোনো কাম্বারসাম বা খুব কস্টলি কোনো একটা টেস্ট নয়, খুব সিম্পল টেস্ট যার দ্বারা cancer হওয়ার আগেই বা খুব আর্লি স্টেজে ধরা যেতে পারে এমন কোনো টেস্ট। Breast cancer স্ক্রিনিং কি? ম্যামোগ্রাম আমরা জানি, কিন্তু শুধু ম্যামোগ্রাম নয়, একটু আগে যে কথাটা বললাম যে ক্লিনিক্যাল এক্সামিনেশন যিনি ডাক্তারবাবু করেন, ক্লিনিক্যাল এক্সামিনেশন কি ব্রেস্টে আপনাকে হাত দিয়ে ডাক্তারবাবু ফিল করেন কোনো লাম্প আছে কিনা বা কিছু আছে কিনা। যদি একটু ট্রেনিং থাকে বা নিজেকে যদি বুঝিয়ে দেওয়া যায়, এই জিনিসটাই পেশেন্ট বাড়ি গিয়ে নিজের ব্রেস্টের ওপর করতে পারে, সেটাকেই আমরা বলি সেলফ breast এক্সামিনেশন। আয়নার সামনে দাঁড়াবেন, দুদিকের ব্রেস্ট ওপেন করবেন, নিজে দেখবেন দুদিকের নেপল বা ব্রেস্টের মধ্যে কোনো অস্বাভাবিকতা লক্ষ্য করা যাচ্ছে কিনা, কোনো দিকের নেপল থেকে কোনো রস গড়াচ্ছে কিনা, কোনো নেপল ওপরে একটু উঠে গিয়েছে কিনা বা অ্যাসিমেট্রিক্যাল কিনা, সেটা প্রথমে দেখতে হবে। তারপরে আপনি এই হাতে তিনটে আঙুল দিয়ে বা চারটে আঙুল দিয়ে এই তালু, এই আঙুলের যে তালুর পোর্শনটা রয়েছে সামনে, এই পার্টটা নয়, এই পার্টটা দিয়ে আপনাকে অ্যান্টি ক্লকওয়াইজ বা ক্লকওয়াইজ এক একটা, মনে করুন ব্রেস্টটাকে চার ভাগে ভাগ করলেন মাঝখানে দুটো দাগ দিয়ে, চারটে কোয়াড্রেন্ট এবং নিপিলের পার্টটা, টোটাল পাঁচটা এরিয়া পাওয়া যাবে। প্রত্যেকটা এরিয়া এইরকম ভাবে আপনাকে হাত দিয়ে সেটাকে ফিল করতে হবে যে আপনি কোনো লাম্প পাচ্ছেন কিনা। কথাটি খুব সিম্পল যে আপনি পাবেন। এবার অনেকেই এই প্রশ্ন করেন, ডাক্তার আমি তো ডাক্তারি জানি না, আমি কি করে বুঝবো কোনো লাম্প আছে কিনা? এটাই এই জন্যই আমি বললাম যে এটা খুবই একটি সিম্পল বিষয়। যদি আপনি যিনি ডাক্তারবাবু বা যিনি যে কেউ আপনার পাড়ায় যদি কোনো স্বাস্থ্যকর্মীও থাকেন, তারা যদি ট্রেন্ড হয়, তারাই আপনাকে দেখিয়ে দিতে পারবে এবং সেই ফিলটা কিরকম আসবে সেটা আপনাকে বোঝা যাবে। হতেই পারে আপনি যেই একটা মনে হলো আপনার কিছু আছে, সেটা অ্যাকচুয়ালি কোনো টিউমারই নয়, সেটাও হতে পারে। কিন্তু যদি আপনি চলে আসেন, যদি সেটা টিউমার হয় এবং যদি cancer হয়, আপনি অনেক আর্লি ধরা পড়বে। This is an method of self screening বলতে পারেন, নিজে নিজে স্ক্রিনিং মেথড। যদি আপনি লাম্প পাচ্ছেন তখন তো ডাক্তারবাবু আপনাকে দেখবেনই, দেখে তারপরে ম্যামোগ্রাম হোক কোনো টেস্টের টেস্ট করতে দেবেন? সুতরাং এটা একদম বাড়িতে বসে খুব ইজিলি, যেরকম আমাদের বডির শরীরের ওপরে যে অর্গানগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে এই জিনিসগুলো করাটা ইজি। সুতরাং তার মধ্যে ব্রেস্ট একটি অন্যতম অর্গান যেখানে আমরা এই পদ্ধতি অ্যাপ্লাই করতে পারি। প্রথম কথা আমি বললাম যে কি করে ডায়াগনোসিস হয়। প্রথম কথা আমি বলেছি এক্সামিনেশন, তারপরে একটা ম্যামোগ্রাম, তারপরে বায়োপসি, তারপরে গিয়ে আমরা স্টেজিং। তার মানে আমরা জানলাম এতক্ষণ যে আমার ব্রেস্ট, সাপোজ আমার ব্রেস্ট ক্যান্সার হয়েছে, ব্রেস্ট ক্যান্সারের স্টেজিং একটা স্টেজ করা হলো। প্রথমে দেখতে হবে কোন স্টেজে রয়েছে, টাইপটা কি। দুটো খুব ইম্পর্টেন্ট জিনিস, ব্রেস্ট ক্যান্সার টাইপের ওপরে চিকিৎসা পদ্ধতি পুরোপুরি বদলে যেতে পারে। কিছু টাইপের ব্রেস্ট ক্যান্সার থাকে যে সেখানে অপারেশনটা প্রথমে করা হয়, কিছু টাইপের ব্রেস্ট ক্যান্সার থাকে প্রথমে অপারেশন না করে কেমোথেরাপি দেওয়া হয়। যদি আর্লি ব্রেস্ট ক্যান্সার হয়, আর্লি ব্রেস্ট ক্যান্সার দুটো অপশন, একটা কেমোথেরাপি অথবা surgery, depending upon the type of the cancer. যে কোনো টাইপেরই ক্যান্সার হোক না কেন, যদি সেটা আশেপাশে নোডে বা অন্য লোকালি ছড়িয়ে যায় আপ টু স্টেজ 3 এবং কিছু কিছু ক্ষেত্রে স্টেজ 4 অবধিও যদি হয়, তাহলে সেক্ষেত্রে আমরা প্রথমে কেমোথেরাপি দিই। সেটা আপনার স্টেজ যে টাইপেরই ক্যান্সার হোক না কেন, এটাকে আমরা বলি লোকালি অ্যাডভান্স, মানে চারিদিকে স্কিনে ধরে নিয়েছে বা অ্যাক্সিলায় বড় নোড রয়েছে, গ্ল্যান্ড ফুলে গেছে যেখানে আমার ক্যান্সারটা ছড়িয়েছে বলে মনে হয়, তখন এটাকে ডাউন স্টেজ বা ছোট করার জন্যে এবং ক্যান্সারের এই কেমোথেরাপি পরবর্তীকালে আপনার কেমোথেরাপি লাগবেই ধরে নিয়ে এই কেমোথেরাপি কেমন রেসপন্স করছে সেগুলো দেখার জন্য কেমোথেরাপি দিয়ে টিউমারটাকে ছোট করা হয়। ছোট করার পরে আমরা পরবর্তীকালে অ্যাসেস করি সার্জারি কতটা দরকার বা কি সার্জারি দরকার। তাহলে প্রথমে আমরা জানলাম আর্লি ব্রেস্ট ক্যান্সারের দুটো treatment অপশন, একটা হচ্ছে সার্জারি অথবা chemotherapy, depending upon the type of the cancer. Locally advance breast ক্যান্সারের কি ধরনের treatment, অলমোস্ট সব ক্ষেত্রেই আগে কেমোথেরাপি দেওয়া হয়। লোকালি অ্যাডভান্স যেটা ছড়িয়ে গেছে, কখনো আগে সাধারণ বা কখনো বলা ভুল, কোনো কোনো ক্ষেত্রে যদি না সেটা ফাঙ্গেটিং বা ওখান থেকে হঠাৎ করে রক্ত বেরোতে শুরু করলো, সেক্ষেত্রে আমরা আগে সার্জারি করি। আদারওয়াইজ অলমোস্ট সব ব্রেস্ট ক্যান্সার লোকালি অ্যাডভান্স হয়ে গেলে আমরা কেমোথেরাপি দেবই, কেমোথেরাপি ছাড়া এই treatment আমরা করব না। 3 নম্বর হচ্ছে স্টেজ 4 বা advance breast cancer. Advance breast ক্যান্সারের ক্ষেত্রে দেখা যায় যে অ্যাডভান্স বলতে ধরুন আমার লাঙে একটা বা লিভারে একটা সিঙ্গেল ছোট্ট একটা এরিয়ায় ছড়িয়েছে, সেটাও স্টেজ 4, অথবা আমার সারা শরীরে বোনে হাড়ে সব জায়গায় ছড়িয়ে গেছে, সেটাও স্টেজ 4। স্টেজ 4 এর এক্সটেন্সিভনেসটা বা কতটা ব্রেস্ট ক্যান্সার ছড়িয়েছে তার উপরে ডিপেন্ড করে আমরা আজকালকার দিনে আর্লি বা লিমিটেড কিছু breast cancer depending upon তার বায়োপসি, আইএইচসি মার্কার, কি ধরনের কি টাইপের ব্রেস্ট ক্যান্সার তার উপরে ভিত্তি করে আমরা কিন্তু পুরো চিকিৎসা করতে পারি এবং অনেক ক্ষেত্রেই পেশেন্টকে দীর্ঘদিন ভালো রাখা এবং কোনো কোনো ক্ষেত্রে কিওর করাও সম্ভব হয়। তবে সেটা করার হবে কি হবে না সেটা সংশ্লিষ্ট ডাক্তারবাবু, যেমন surgical oncologist, medical oncologist, radiation অঙ্কোলজিস্টের সঙ্গে বসে এবং নিউক্লিয়ার মেডিসিন, রেডিওলজিস্ট, প্যাথোলজিস্ট এদের সঙ্গে ডিসকাস করেই স্টেজ 4 ক্যান্সারে ফার্দার treatment আমরা করি। কোনো কোনো ক্ষেত্রে, অধিকাংশ ক্ষেত্রেই আমরা লোকালি অ্যাডভান্স ব্রেস্ট ক্যান্সার বা আর্লি ব্রেস্ট ক্যান্সারকে আমরা একবার টিউমার বোর্ডে সবার সামনে ডিসকাস করে তারপরে আমরা এগোই, তাতে পেশেন্টের পরবর্তীকালে কি treatment হবে সেই জিনিসটাও আপনার ডিসাইড করা হয়ে যায়। এবার আসি কেমোথেরাপির কথায়। ধরুন আপনার আর্লি স্টেজে ব্রেস্ট ক্যান্সার আছে, কেমোথেরাপি দেওয়া, সার্জারি হলো, তারপরে আপনাকে কেমোথেরাপি লাগবে কি লাগবে না, depending upon the final biopsy report, যেটা আমরা বললাম প্যাথোলজিক্যাল বায়োপসি রিপোর্ট, এই রিপোর্টটায় আমরা দেখি যে পেশেন্টের স্টেজটা ফাইনালি কি। অধিক অলমোস্ট অল ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে কেমোথেরাপি লাগে, কিন্তু খুব আর্লি স্টেজে যদি কোনো নোড পজিটিভ ফাইনাল বা নোডে এই ক্যান্সারটা না ছড়িয়ে যায়, সেক্ষেত্রে আমাদের কিছু কিছু টেস্ট আছে জানার জন্য যে আপনার ব্রেস্ট ক্যান্সারে কেমো দিয়ে কোনো লাভ হবে কিনা। একটি বিদেশি এবং একটি দেশি। অনকোটাইপ ডিএক্স বলে একটি টেস্ট হয়, একটা তারই সারোগেট ইন্ডিয়ান ভার্সন যেটা ক্যানাসিস্ট বলে। অনকোটাইপ ডিএক্স সারা পৃথিবীতে স্বীকৃত। অনকোটাইপ ডিএক্স এ সেই সেল ব্লক বা টিস্যুটা নিয়ে আমরা পাঠানো হয় এবং দেখা হয় কিছু মার্কার, আমাদের 21টি জেনেটিক মার্কার আছে, সেই মার্কারে করে আপনাকে একটা স্কোরিং করা হয় যে আপনার হাই স্কোর না লো স্কোর। যদি লো স্কোর হয় আমরা সেক্ষেত্রে আপনাকে অ্যাভয়েড করতে পারি কিন্তু ব্রেস্ট ক্যান্সার সার্জারিটা, ঠিক আছে, এই কেমোথেরাপি আমরা অ্যাভয়েড করতে পারি। করবই আমি এক্ষুনি এই সময়ের মধ্যে বোঝানো সম্ভব নয়। যদি হাই স্কোর থাকে বা হাই রিস্ক ক্যাটাগরিতে থাকে তখনও ওই টেস্টটা করেও কিন্তু আপনার কেমোথেরাপি লাগতে পারে। তার মানে এই নয় যে এই টেস্টটি করা মানেই কেমোথেরাপি থেকে মুক্তি। এই টেস্টটা এই জন্যই করা যে আপনার কেমোথেরাপি দিয়ে কোনো লাভ হবে কি হবে না সেটা জানার জন্য। তারই পরিবর্তে ক্যানাসিস বলে আরেকটি কোম্পানি আমাদের বর্তমানে অনেক ইয়েতে আমরা ইউজ, খুব বেশি এখনো না হলেও এটা মার্কেটে এসেছে। তা লং টার্ম ডেটা আমাদের কাছে এখনো নেই, এটা এখনো ইন্ডিয়ান গভর্নমেন্ট দ্বারা সম্ভবত ব্যাপকভাবে প্রচার পায়নি। বাট বেনিফিট হচ্ছে এই যে অঙ্কোটাইপ ডিএক্স যেটা বললাম, এটা অনেকটাই খরচ সাপেক্ষ, তাই তুলনায় অনেক কম খরচে ইন্ডিয়ান যে ভার্সনটি সেটা করা যায়। এটা হলো ওনার কেমোথেরাপি লাগবে কিনা। যদি লোকালি অ্যাডভান্সড কেস, আমি যেটা বললাম যে লোকালি অ্যাডভান্স ব্রেস্ট ক্যান্সার, আগে আমরা কেমোথেরাপি দিলাম, তারপরে সার্জারি করলাম, তারপরেও কিন্তু আপনাকে সাধারণভাবে কেমোথেরাপি কোর্সটা কমপ্লিট করতে হবে। এবং অধিকাংশ ক্ষেত্রে লোকালি অ্যাডভান্স ব্রেস্ট ক্যান্সারে ইভেন পুরো breast বাদ যাওয়ার পরেও রেডিয়েশন দরকার হয়। হবে কি হবে না ফাইনাল বায়োপসি রিপোর্ট দেখে বলা যাবে।
হ্যাঁ, ব্রেস্ট ক্যান্সার চিকিৎসায় প্রশ্নটা হলো সমগ্র ব্রেস্টকে বাদ দিতে হয় সেটা, এগুলোর এক কথায় উত্তর নেই। আমি জিনিসটা একটু বুঝিয়ে বলি। ব্রেস্ট ক্যান্সারে ট্রিটমেন্টের একটা এসেনশিয়াল পার্ট হচ্ছে সার্জারি। কি সার্জারি? সাধারণভাবে ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা এতদিন ধরে আমরা যেটা করেছিলাম, পুরো ব্রেস্ট এবং বগলের সঙ্গে কিছু গ্ল্যান্ড, সেইগুলোকে বাদ দিতে হয়। এই বগলের এখান থেকে ব্রেস্ট সেখান থেকে ছড়ায়, সেই জন্য বগলের কিছু গ্ল্যান্ডটাকেও বাদ দিতে হয় যাতে সেখানে আবার সেটা ফিরে না আসে। বহু বছর ধরে এর উপরে অনেক পরীক্ষা নিরীক্ষা হয়েছে, করে দেখা গিয়েছে কিছু কিছু ক্ষেত্রে আমরা সমগ্র ব্রেস্ট না দিয়েও চিকিৎসাটা করতে পারি। সেটা ডিপেন্ড করবে কিভাবে, আপনার শুরুতে কি স্টেজ ছিল। শুরুতে যে ম্যামোগ্রাফি বললাম, ম্যামোগ্রাফিতে কি কি ফাইন্ডিং ছিল, যদি একটা জায়গায় ব্রেস্ট টিউমারটা থাকে আর কোথাও না থাকে তাহলে আমরা সেটার কথা ভাবতে পারি। কিন্তু যদি টিউমারটা শুরুতেই এখানে ছিল, আরেকটা এরিয়ায় ছিল, আরেকটা এরিয়ায় ডাউটফুল ছিল, তাহলে কি কোনো ডাউটফুল এরিয়া আপনি বাদ দিয়ে আসবেন না? সেক্ষেত্রে কিন্তু সমগ্র ব্রেস্টটা বাদ দিতে হবে। তো আমার বলার উদ্দেশ্য এটাই যে কোন সব ক্ষেত্রেই আমরা বলতে পারি না যে ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে পুরো ব্রেস্টটা বাদ দিতে হয়, বা উল্টোও বলতে পারি না যে সব ক্ষেত্রেই আমরা ব্রেস্ট ক্যান্সারকে পুরো ব্রেস্ট না দিয়েই চিকিৎসা করব। প্রত্যেকেরই একটি নির্দিষ্ট ক্রাইটেরিয়া আছে। এই ভুলে প্রভাবিত হবেন না যে না ব্রেস্ট ক্যান্সার গিয়েই পুরো ব্রেস্ট বাদ দিতে হবে না, ডাক্তারবাবু এখন তো উপায় বেরিয়েছে, আমরা অল্প চিকিৎসা করেই মানে অল্প পরিমাণ ব্রেস্ট কেটে বাদ দিয়ে চিকিৎসা করলেই আমরা সেরে যাবে। সেটা ডাক্তারবাবুকে ঠিক করতে দিন যে কোন ক্ষেত্রে করা উচিত, কোন ক্ষেত্রে করা উচিত নয়। কেন এই কথাটা বললাম? আমাদের ব্রেস্ট ক্যান্সার চিকিৎসার প্রথম উদ্দেশ্যটা হলো ব্রেস্ট ক্যান্সার টিস্যুকে বাদ দেওয়া। প্রথম উদ্দেশ্য কিন্তু ব্রেস্ট বাঁচানো নয়। সো এর কথার অর্থ হলো অঙ্কোলজিক্যাল সেফটি, ক্যান্সারগতভাবে আমরা পুরো চিকিৎসাটা করছি কিনা সেটা পুরনো, এটাকে বাদ দিয়ে ব্রেস্ট বাঁচিয়ে চিকিৎসা করে লাভ নেই। ব্রেস্ট বাঁচানোর প্রশ্ন আসবে যদি আমার অঙ্কোলজিক্যাল সেফ থাকে, মানে ক্যান্সার পুরো বাদ যাচ্ছে, তারপরে আমি জিজ্ঞেস করবো পুরো ব্রেস্ট না কেটে অল্প কেটে কি করা যাবে কিনা। ডাক্তারবাবুকে আপনি অপশন দিন, বাট ফাইনাল ডিসিশন যিনি সার্জন তিনি যদি কোয়ালিফাইড হন তাহলে নিশ্চয়ই আপনার এই প্রবলেমটাকে অ্যাড্রেস করবেন। ইয়েস, এবার বলি, হ্যাঁ ব্রেস্ট বাদ না দিয়েও অপারেশন করা যায়। তখন আমরা সেখানে আইদার পিঠের থেকে বা পেটের থেকে বা ব্রেস্টেরই অন্য পার্ট থেকে মাসেল ফ্যাট এটাকে নিয়ে ব্রেস্টটাকে পুনর্গঠন করে দিতে পারি। সেটা ডেফিনেটলি পসিবল, কিন্তু অনেকগুলো ফ্যাক্টর যেগুলোর উপরে বেস করে সেটা ডিসাইড করা হয়। আরেকটা ক্ষেত্রে বলি, যদি ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে যদি পুরো ব্রেস্টটাই যদি আমরা বাদ দিয়ে দিই তাহলেও সেটাকে রিকনস্ট্রাক্ট করা যায়, সাধারণভাবে পেটের মাসেল থেকে বা অন্য কোনো শরীরের অন্য মাসেল থেকে নিয়ে প্লাস্টিক সার্জারি বা মাইক্রোভাস্কুলার সার্জারির মাধ্যমে আমরা সেটাকে পুনর্গঠন করতে পারি। এমনকি ট্যাটু বা বিভিন্ন প্লাস্টিক সার্জিক্যাল উপায়ের মাধ্যমে নিপলটাকেও আমরা রিকনস্ট্রাক্ট করতে পারি, যার ফলে এই যে আপনাদের সকলের যে পেশেন্টের ক্ষেত্রে একটা যে ট্যাবু বা ভয় বা মানসিকভাবে একটু ডাউন হয়ে যাওয়ার যে প্রবণতা, সেটা কমতে পারে। সুতরাং ব্রেস্ট ক্যান্সারের দরকার মতো breast না দিয়েও চিকিৎসা করা যায়। ইভেন যদি ব্রেস্ট ক্যান্সারে পুরো breast বাদ দিতে হয়, তার জন্য প্লাস্টিক সার্জিক্যাল প্রসিজিওর এখনো আছে, যেটা দিয়ে চিকিৎসা করা যায়। পুরোপুরি সেরে যাওয়ার অর্থ হলো যে রোগ, সেই cancer কেমোথেরাপি, সার্জারি বা টার্গেট থেরাপির মাধ্যমে জিনিসটাকে কমিয়ে দেওয়া এবং সার্জারির মাধ্যমে শরীর থেকে বের করা। যে চিকিৎসা করার পরে সেই রোগ ডেফিনেটলি সেরে যায়, যদি সেই রকম স্টেজ বা সেই রকম ইয়েতে থাকেন, সেটা আপনাকে সংশ্লিষ্ট ডাক্তারবাবু ডেফিনেটলি বুঝিয়ে বলবেন। এবং অবশ্যই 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 ফলো আপে থাকতে হবে। ব্রেস্ট ক্যান্সার বা যে কোনো cancer যে কোনো সময় ফিরে আসতে পারে, সেটা ডিপেন্ড করছে আপনার কোন স্টেজে টিউমারটা ছিল, আর্লি না লেট। এর মানে এই নয় যে আবার ফিরে আসবেই। অনেকের ক্ষেত্রে বহু বছর পেশেন্টের ফিরে আসে না, কিন্তু যদি আসে সেটাকে আর্লি ডিটেক্ট করলে আমরা আবার আরো সেই আগের মতো নর্মাল লাইফ ফিরে পেতে পারি। সেটাকে আর্লি ডায়াগনোসিসের জন্য অবশ্যই একটা নির্দিষ্ট মেথডে বা নির্দিষ্ট উপায়ে একটা আপনার ফলো আপ মেথড বা প্রোটোকল রয়েছে, সেটাকে অবশ্যই মানতে হবে। এই ফলো আপ প্রোটোকল না মানলে ব্রেস্ট ক্যান্সারের পুরো চিকিৎসাটাই ব্যর্থ হয়ে যেতে পারে। এটাকে ইন জেনারেলাইজড ওয়েতে আমি বলছি, যে কোনো cancer, যে কোনো হেলদি লাইফস্টাইল আমাদের cancer প্রতিরোধের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। যেমন শুধুমাত্র এটা ব্রেস্ট ক্যান্সারের জন্য নয়, যে কোনো ক্যান্সারের ক্ষেত্রেই হেলদি ভালো খাবার দাবার খাওয়া, শরীর চর্চা করা বা যতটা সম্ভব পলিউশন থেকে দূরে থাকা, যেটা অনেক সময় আমাদের সম্পূর্ণ সম্ভব নাও হতে পারে, সেই ধরনের জীবনযাত্রা বা জীবনযাত্রা আমরা যদি মানতে পারি, তাহলে ডেফিনেটলি ব্রেস্ট ক্যান্সার কেন, অন্যান্য বিভিন্ন রোগের ঝুঁকিও কমবে। পরিশেষে এই কথাটাই বলার, ব্রেস্ট ক্যান্সার সময় মতো সঠিক ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করে চিকিৎসা করলে সম্পূর্ণ নিরাময় সম্ভব। অবশ্যই নিরাময়ের পরে ফলো আপে থাকতে হবে এবং ডাক্তারবাবুর কথা মতো নিয়মটা মেনে চলতে হবে। চিকিৎসা করুন, ভয় পাবেন না, রোগীকে ভয় পাবেন না, রোগকে ভয় পাবেন না, রোগীর সঙ্গে থাকুন, রোগীকে মানসিকভাবে হেল্প করুন। এই ক্যান্সারের ভয় থেকে আমরা ডেফিনেটলি মুক্তি পাবো। নমস্কার।